গতকাল পাঁচ এক দু হাজার ছাব্বিশ থেকে বহরমপুর স্কোয়ার ময়দানে বইমেলা শুরু হয়ে গেছে। আপনারা যারা বই ভালোবাসেন তারা অবশ্যই বহরমপুর বইমেলা থেকে ঘুরে যাবেন। আজ ছয় এক দু হাজার ছাব্বিশ আমরা ফ্যামিলির সাথে সকলে মিলে বইমেলায় কিছু মুহূর্ত অনুভব করতে গেছিলাম। তো মাঠে এসে দেখতে পাই কিছু কিছু ছোট ছোট বাচ্চাদের নিয়ে
একটু জোরে হাততালি যারা বাইরে আছেন, একটু বাচ্চাদের ক্ল্যাপ করবার জন্য
সুন্দর এক খেলার আয়োজন করেছে। যেই খেলাটির নাম হচ্ছে পিঠে বই সাথে দৌড়।
একটু হাততালি দিন জোরে।
এখানে অনেক খুদে খুদে বাচ্চারা অংশগ্রহণ করে এবং এই খেলাটি বেশ মজাদার, দেখতেও খুব সুন্দর লাগছিল এবং বাচ্চারা খুব সুন্দরভাবে এই খেলাটি খেলছিল,
আমাদের এই অভিনব খেলা পিঠে বই সাথে দৌড়, সবাই একটু করতালির মাধ্যমে বাচ্চাদের উৎসাহিত করবেন।
খুবই সুন্দর লাগছিল। আপনারা দেখেন যে কত সুন্দর খেলাটি। প্রথম দেখলাম এই খেলাটি, যদিও বা একে একে সব বাচ্চারা বই পিঠ থেকে পড়ে গিয়ে বাতিল হয়ে যাচ্ছিল, লাস্ট পর্যন্ত দেখেন একটা সুন্দর কিউট মেয়েটি প্রথম হয়। খেলাটা আপনারা অনুভব করেন।
সরে যান তন্ময়, একটু সরে যাও তন্ময়, একটু অভিভাবকদের বলো সরে যেতে। আচ্ছা, সবাই কিন্তু খুব আনন্দ করছে। যাদের হয়ে যাচ্ছে একটু সরিয়ে দাও তন্ময়, যাদের হয়ে যাচ্ছে একটু সরে যাও। এইটা ফার্স্ট সেকেন্ড থার্ড কোনো ব্যাপার না, সবাই অংশগ্রহণ করাটাই ব্যাপার, সবাই অংশগ্রহণ করাটা ব্যাপার। সবার খুব ভালো হচ্ছে, একটু হাততালি দেবো, একটু উৎসাহিত করবার জন্য বাচ্চাদের হাততালি দেবো। গল্পটা হচ্ছে একটু গ্যাপটা বাড়ান, অভিভাবকদের উদ্দেশ্যে বলা হচ্ছে একটু গ্যাপটা বাড়ান, একটু অভিভাবকদের উদ্দেশ্যে বলা হচ্ছে গ্যাপটা বাড়ান, নালে ওরা ঘুরতে পারবে না। যারা সমস্ত স্টাফ আছে তাদেরকে বলা হচ্ছে। আচ্ছা, যারা পার্টিসিপেট করেছো তারা কিন্তু কেউ চলে যাবে না, যারা পার্টিসিপেট করেছো তারা কেউ চলে যাবে না, কারণ আমরা এখানে শুধুমাত্র ফার্স্ট সেকেন্ড থার্ড নয়, সবাই অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড় ব্যাপার। যত বেশি পার্টিসিপেশন হবে তত আমাদের এই মেলা কিন্তু আরো আমাদের জমে উঠবে। আমরা পঁয়তাল্লিশতম মুর্শিদাবাদ জেলা বই মেলায় আগত সমস্ত দর্শক যারা বই কিনতে এসছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। বই কেনার সঙ্গে সঙ্গেও আমাদের বাচ্চাদের এই মজাদার সেগমেন্ট এবং কুইজ যেখানে সেখানে অংশগ্রহণ করার নাম লেখা হচ্ছে এবং দশ ছয় থেকে দশ তারিখ অবধি নির্ধারিত সময়সূচি অনুযায়ী এই খেলা এবং আমাদের কুইজ অনুষ্ঠান চলতে থাকবে।
একটু সরে যান, যারা আসছেন একটু সরে যান। আমাদের স্টাফদেরও বলছে একটু একটু স্পেস রাখো, একটু স্পেস রাখো। খুব ভালো হচ্ছে, ওরা দুজন কিন্তু লড়ে যাচ্ছে এখনো পর্যন্ত। একটু হাততালি। একটু সরে যান, যারা অভিভাবকদের উদ্দেশ্যে বলা হচ্ছে একটু সরে যান। তোমরা অন্যদিকে তাকাবে না, ঠিক আছে? তোমরা তোমাদের খেলা চালিয়ে যাও, অন্যদিকে তাকাবে না। যারা খেলায় পার্টিসিপেট করেছো তারা সবাই থাকবে। একটু হাততালি। ওরা কিন্তু ওদের নিজেদের খেলা চালিয়ে যাচ্ছে। একটু হাততালি, জোরে হাততালি। আমরা সবাইকে একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো। আমাদের প্রথম সেগমেন্ট পিঠে বই সাথে দৌড় আমাদের খেলা সম্পন্ন হয়েছে। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তারা তো পুরস্কার পাবেই।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এইবারে আমাদের জেলা প্রশাসন থেকে যে আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শুধুমাত্র বইমেলাকে নয়, বইমেলাকে কেন্দ্র করে যে সমস্ত খুদে পড়ুয়ারা আসে তাদের জন্য কিছু ভাবা, কারণ সবাই তো হয়তো বই কিনতে আসে না, তারা তাদের মা বাবাদের সঙ্গে আসে, অভিভাবকদের সঙ্গে আসে, কিন্তু তারাও যদি এখানে একটা কিডস সেকশনের জন্য কিডস জোন পায় তাহলে তারাও কিন্তু তাদের নিজেদের প্রতিভা এবং তাদের নিজেদের খেলাধুলার মনের বিকাশটাকে করতে পারবে। সেই জন্য বই পড়া শুধু নয়, তার সঙ্গে সঙ্গে তাদের শরীর ও মানসিক বিকাশের জন্য কিন্তু এই ধরনের কিছু গেমস, কিছু কুইজানুষ্ঠান এগুলো রাখা হয়েছে। আশা করি আমরা এটা ছ তারিখ থেকে দশ তারিখ অবধি আমরা টেনে নিয়ে যাব এবং এই অনুষ্ঠান শুধুমাত্র কুইজ এবং গেমসের মধ্যে সীমাবদ্ধ থাকবে না।